বাঘের দেশে।
আমি আজকে এগ্রোয়ানের উদ্বোধনী অনুষ্ঠান খুলনা শাখার, সেই জন্য আসলাম। আমি খুবই উপকৃত হব এগ্রোয়ান থেকে, কারণ এগ্রোয়ান কৃষিতে যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি মনে করি এগ্রোয়ানের সামিউল ভাই উপর আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত কৃষিক্ষেত্রে। এক দেড় বছর ধরে সামিউল ভাইয়ের ভিডিও দেখে আমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসছি এবং কৃষিতে যোগ দিচ্ছি। এই ফার্ম থেকে আমি উপকার পাবো অনেকগুলো, যেমনটা হচ্ছে আমি এখান থেকে যদি চারা চাই চারা পাবো, গাছ চাইলে সেইটা মানে বীজ পাবো, অথবা হচ্ছে আমার যে malching paper, poly malching paper যেটা প্রয়োজন, মানে আপডেট আধুনিক প্রযুক্তির যত ধরনের কৃষিতে ব্যবহার রয়েছে সবগুলো উপকরণ আমি এখান থেকে পাবো।
আমি আছে এই ভিডিও দেখে আমি নিছিলাম হচ্ছে শুষা হচ্ছে সাবিরা, তা বা সাড়ে বারো কাটা সাবিরা লাগায়ে আমি দুই লাখ বাইশ হাজার টাকা শুষা বিক্রি করলাম। আমি এখন এই করোনা থেকে এই তামাতিক আজকে তামাতিক থেকে আমি বারো থেকে তেরো লক্ষ টাকা আমার ব্যাংকে জমানো আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যখনই আমি তার প্রত্যেকটা মোবাইলে ইয়া দেখি তো এই ভিডিওগুলা দেখি, যখনই আমাদের খুলনার কথা বলিছে যা আমার পলিপাস, আমি কথা বলতে গেলে দেখেন কেমন, আমার আজকে অপারেশন ছিল, আমি কিসের অপারেশন, আমি আগে ভাইদের ওইখানে যাই।
হায় হায় হায়।
আসলে এগ্রো ওয়ান যে খুলনার দিকে এটা আসছে, এটা আমরা খুবই ভালো বোধ করতেছি, কারণ আমাদের কৃষকরা সঠিক গাইডনেস পায় না। এই গাইডনেসটা জানি সঠিকভাবে পায় সেজন্য এগ্রো ওয়ান কাজ করতেছে, এই জন্য কৃষকরা অনেক উপকৃত হবে আমি মনে করি।
এই যে আমার হাতে যে চারাটা দেখছেন, এই চারা এই মাত্র দুই মাস আগে আমি এই চারাটা আনার জন্য সেই বগুড়া গাজীপুর থেকে অর্ডার করে তারপরও দুই তিন দিন পরে পেতাম। আর এখন আমি খুলনাতেই উদ্বোধনী অনুষ্ঠান এসে আমার সাফল্যের কাঙ্ক্ষিত যে চারা, সেই চারাটা এখান থেকেই সংগ্রহ করতে পারছি। এগ্রোয়ানকে অসংখ্য ধন্যবাদ খুলনা শাখায় তাদের কার্যক্রম চালু করার জন্য।
আমি অক্টোবর মাস থেকে অ্যাগ্রোয়ানের সাথে যুক্ত হই। আমি অ্যাগ্রোয়ানের সাথে যুক্ত হই স্মার্ট বারোশো সতেরো টমেটো চাষ করি এবং পনেরো দিন আগে আমি ছক্কা জাতের করলা চাষ করি এবং সামনে আমি ধূমকেতু মরিচের চারা লাগাবো। কৃষি সেক্টরটা হতে পারে খুবই রিক্সি সেক্টর এবং খুবই লাভজনক সেক্টর। এই কারণে কৃষিতে নতুন কৃষিময় জীবন তৈরি করতে চাই। আপনাদের এরকম agro one একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ সলিউশন পালে এবং একজন মেধাবী ছাত্র সমাজ যদি এরকম কৃষিতে আসতে পারে তাহলে কৃষিতে ভালো কিছু হবে।
পৃথিবীতে যারা ভালো করেছে প্রত্যেকে পজিটিভ চিন্তার মানুষ, নাকি? ভালো যদি খুঁজেন দেখবেন যে ওই লোকটা কোনো না কোনো দিক দিয়ে ভালো, তাই ভালো হয়েছে।
আপনাদের এখানে একটা ব্যারিয়ার হচ্ছে, এখানে চারা পাওয়া যায় না ভালো মানের, আর চারা যেগুলো করে সব লোকাল পদ্ধতিতে, যা লাগায় অর্ধেক মরে অর্ধেক বাঁচে, আবার লাগায়। সো এই জায়গাগুলোতে আমরা একটু ব্যারিয়ারটা আপনাদের কমাইতে পারবো। সকল ইনস্ট্রুমেন্ট, সকল সাপোর্ট, সকল সার্ভিস এখান থেকে কালকে থেকে চালু হবে। যে কারণে গাছকে একটু ক্লোজ দিয়েছি না, ডাবল লাইন এই গাছগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে পুরোটাই একদম ছায়া দিবে, ন্যাচারাল শেড। সো এইটার কারণে আপনি পারবেন আর বাকি সাধারণ কৃষক পারবে না। দেখেছেন যে আমাদের অনেক উদ্যোক্তা আছে যারা তিনশো টাকা কেজি মরিচ বিক্রি করেন, সাধারণ কৃষক ওই সময় আর মরিচ পারে না। সো তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা কেজি পর্যন্ত গত বছর বিক্রি করেছিল, এরকম হিস্টোরি আছে। সো আমাদের মেন টেকনিক এই উদ্যোক্তা, এই যে ইয়াং মানুষদেরকে এই রোদের মধ্যে নামানোর একটাই মেকানিজম, সবাই যে সময় করে আমরা সেই সময় নয়, কারণ আমরা ব্যবসায়ী। আমি দশ টাকা খরচ করব, আমার বিশ টাকা লাগবে, আর আমার সাধারণ কৃষক খরচ করে পাঁচ টাকা, তার দশ টাকা হলেও চলবে, আবার না হলেও চলবে, কারণ সারা জীবন সে এটাই করে এসছে।